একদম কিন্তু স্লিম পরিমাণের বডি, আপনার মোবাইলের থেকে কিন্তু চিকন হবে এই laptop টা। 24 ঘন্টা যারা ইউজ করতে চায়, রাফ ইউজের জন্য যারা laptop কিনতে চায় তাদের জন্য হচ্ছে একটা laptop.
24 ঘন্টা নিউমেরিক কি?
ফিচারের কিন্তু এখানে শেষ নাই। asus ZenBook কিন্তু দারুণ ফিচার দেয়। এখানে কিন্তু ডিসপ্লে সহ নিউমারিক কি একটা আছে। কিউট laptop এর ভিতরে আরেকটা, এটার কন্ডিশনটা জাস্ট ডিজাইনটা দেখেন আপনি, আপনি ফ্লিপ করে চালাতে পারবেন, যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
আপনি যদি ম্যাকের পারফরমেন্স উইন্ডোজের ভিতরে চান তাহলে কিন্তু আপনার সারফেস নিতে হবে।
সারফেস।
হ্যাঁ, প্রত্যেকটা laptop কিন্তু হোলসেল প্রাইসে দেবো আজকে আমরা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আর কি।
হোলসেল প্রাইসে। আচ্ছা।
এবং কোয়ান্টিটি অ্যাভেলেবল থাকবে, কাস্টমাররা কিন্তু 10টা প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট নিতে পারবে। প্রোডাক্টে আমাদের থেকে পাবেন 30 দিনের ফুল রিপ্লেসমেন্ট, 5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। 2 in 1-এর laptop চান, একদম 360 ভাবে ইউজ করতে চান, 360 টাচ স্ক্রিন ভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম
16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি দেওয়া আছে, সেম টু সেম আপনি ফোল্ড করে যেভাবে সেভাবে ইউজ করতে পারবেন।
ভাই একদম তো পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা চলে।
একদম কাস্টমাররা কিন্তু ফিজিক্যালি না আসলে বুঝতে পারবে না কোনটা এ গ্রেড কোনটা বি গ্রেড।
রাইট।
যারা ইউরোপিয়ান সিরিজ চান, যাদের বাজেটটা একটু ভালো, যারা হচ্ছে আমেরিকান সিরিজ নিতে চান, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ফেস লক থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে।
মানে আমেরিকান সিরিজ।
এই 30 দারুণ কন্ডিশন ভাইয়া, টাচ করার সাথে সাথে কিন্তু ডিসপ্লে চলে আসছে।
কন্ডিশনটা কি ভাই? না ওকে, ও টাচ করার সাথে সাথে ওপেন।
সিঙ্গাপুর ভেরিয়েন্টের রিফারবিশ প্রোডাক্ট না, এটা প্রত্যেকটা ইউএস ভেরিয়েন্ট।
ইউএস ভ্যারিয়েন্ট, কোনো রিফারবিশ প্রোডাক্ট না, ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
আমাদের কাছে সারফেস কোনো রিফারবিশ প্রোডাক্ট না। 32 জিবি হচ্ছে র্যাম দেওয়া আছে, এটা ডেডিকেটেড।
ওরে বাপরে।
32 জিবি র্যাম ইনস্টল করা আছে, 512 জিবি এসএসডি আছে।
আচ্ছা, তার মানে এখানে কোনো laptop কালার করা নাই।
কোনো laptop কালার করা নাই ভাইয়া।
যদি কেউ প্রুফ করতে পারে কালার করা, যদি কেউ প্রুফ করতে পারে অরিজিনাল চার্জার না।
10,000 টাকা জরিমানা দেবো আমি নিজে, তাহলে 10,000 টাকা আরো বেশি পুরস্কার হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও AR টেকে। যারা মূলত হোলসেল প্রাইসে laptop কিনতে যাচ্ছেন, যে ভাই একটা laptop কিনবো তাও হোলসেল প্রাইসে চাই, তাদের জন্য AR Tech. AR Tech মূলত হোলসেল করে সবগুলো laptop. সারা বাংলাদেশে যারা দোকানদার ভাই রয়েছে তারা এখান থেকে laptop গুলো হোলসেলে নিয়ে যায়। তবে আজকে আমরা এখান থেকে একটা laptop কিনলে হোলসেল দামে কিভাবে পাবো সেটাই ভিডিওতে দেখানোর ট্রাই করবো, ঠিক আছে?
জি,
আর আজকে ভিডিওতে থাকছে ইরফান। তো ইরফান কেমন আছো ভাই বলো?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে laptop গুলো কি ভাই হোলসেল প্রাইসে থাকবে?
প্রত্যেকটা laptop কিন্তু হোলসেল প্রাইসে দেবো আজকে আমরা।
হোলসেল প্রাইসে, পুরো মার্কেট চ্যালেঞ্জ, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ নাকি না মার্কেট চ্যালেঞ্জ?
জি, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো আপনি ধরতে পারেন যে পুরো বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জ আর কি।
বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে।
জি
শুরু করবো, প্রথমে কোনটা থেকে শুরু করবো বলো?
আচ্ছা, আমাদের আজকে প্রত্যেকটা laptop ই থাকবে খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট আর কি, আপনার একটু হাই রেঞ্জের ভিতরে, কিন্তু যাদের বাজেট হচ্ছে একটু কম তাদের জন্য আমি কয়েকটা প্রোডাক্ট দেখাবো।
হুম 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 আচ্ছা। সো প্রথমে কোনটা থেকে শুরু করবো আজকে আমরা?
আচ্ছা, আজকে আমাদের কাছে যে laptop গুলো আছে সামনে প্রত্যেকটাই কিন্তু এক্সক্লুসিভ প্রোডাক্ট। হ্যাঁ, একটু দামি সিরিজের ভিতরে আমরা দেখাই সবসময়, তো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কাস্টমাররা হোলসেল রেটে নিতে পারবে।
হুম হুম
এবং যাদের বাজেট হচ্ছে একটু কম তাদের জন্য আমি শুরুতে কয়েকটা লো প্রাইসের প্রোডাক্ট দেখাবো।
হুম হুম
যেমন আমার হাতে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 24 ঘন্টা যারা ইউজ করতে চায়, রাফ ইউজের জন্য যারা laptop কিনতে চায় তাদের জন্য হচ্ছে একটা laptop.
24 ঘন্টা। হুম ও
এটা হচ্ছে X1 carbon, Lenovo ThinkPad X1 carbon সিরিজের একটি laptop, একদম স্লিম।
হুম
এটা কিন্তু বডি কার্বন ফাইবারের, Core i5 6 generation, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি দেওয়া আছে, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, এফএসডি ডিসপ্লে সহ আছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হ্যাঁ।
আর এই প্রোডাক্টের প্রাইস আমরা কিন্তু রাখতেছি মাত্র 26,500 টাকা।
আচ্ছা। চ্যালেঞ্জ Market challenge price.
একদম market challenge price. জি ভাই।
ঠিক আছে, ওকে। এরপর?
আচ্ছা, এরপরে এর আশেপাশের বাজেটে আমাদের কাছে হবে কিন্তু 830 G6, HP elite বুকের 830 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD দেওয়া থাকবে।
হুম হুম
এবং আমি সবসময় বলে থাকি G6 বা G5 যারা নেবেন তারা কিন্তু কয়েকটা বিষয় চেক করে নেবেন, যেমন FSD display অবশ্যই থাকতে হবে, ফেস লক থাকতে হবে, ফিঙ্গারপ্রিন্ট থাকতে হবে, ব্যাকলাইট কিবোর্ড যেন থাকে।
হুম
এই প্রত্যেকটা ফিচার যদি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা একটা এ গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা। আচ্ছা।
তো এই প্রত্যেকটা প্রোডাক্টের, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এই সব ফিচারগুলো দেওয়াই থাকে।
হুম হুম হুম
তো এটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 29,500 টাকা। জি, কোয়ান্টিটি পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এবং কোয়ান্টিটি অ্যাভেলেবল থাকবে, কাস্টমাররা কিন্তু 10টা প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট নিতে পারবে।
29,500, একবার মার্কেট চ্যালেঞ্জিং। আচ্ছা। আচ্ছা, laptop গুলোর সাথে কতদিনের গ্যারান্টি থাকে?
আচ্ছা, আমাদের প্রত্যেকটা laptop এ আপনি 10,000 টাকার প্রোডাক্ট নেন অথবা 1 লক্ষ টাকার প্রোডাক্ট নেন, প্রত্যেক প্রোডাক্টে আমাদের থেকে পাবেন 30 দিনের ফুল রিপ্লেসমেন্ট, 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
চমৎকার। আর কোনো গিফট থাকবে না?
তো গিফট হিসেবে আমরা যেটা দিয়ে থাকি, প্রত্যেকটা laptop এর সাথে থাকবে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে এবং একটা মাউস প্যাড থাকবে।
হুম চমৎকার।
তো কম বাজেট যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে hp র ভালো কিছু সিরিজ নিতে চায়,
আচ্ছা, নিচে তো তোমার তো দেখি নিচেই তো laptop বেশি দেখতেছি।
হ্যাঁ ভাই, নিচে অনেক ধরনের laptop আছে আমার কাছে।
আচ্ছা,
তো আমি এটা আসলে একটা laptop দেখে, এটা হচ্ছে জাতীয় laptop আর কি বলে, 840 G3।
তাই?
এই মডেলটা কিন্তু সবারই চেনা পরিচিত একটি মডেল।
হুম হুম
এটা একসময় অনেক বেশি সেল হইতো, এখন এটা জায়গা নিয়ে নিচে হচ্ছে এই G5 G6টা।
আচ্ছা।
আচ্ছা, এটা কনফিগারেশনটা হচ্ছে Core i5-এর 6 জেনারেশন, 8 GB RAM আছে, 256 GB SSD দেওয়া আছে।
হুম ওকে।
আর এটা কনফিগারেশন কিন্তু কাস্টমার যে কোনোভাবে হচ্ছে বাড়াই কমা নিতে পারবে। এটা হার্ড ডিস্ক লাগানোর অপশন আছে, আপনারা চাইলে কিন্তু হার্ড ডিস্ক SSD দুটো একসাথেই লাগাতে পারবেন, দুটার অপশনই দেওয়া আছে।
হুম আচ্ছা, চমৎকার। ওকে,
আচ্ছা, এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 22,500 টাকা।
22,500। এটা কি ফিক্সড প্রাইস?
22,500 টাকা, প্রত্যেকটা ফিক্সড প্রাইস থাকবে এবং হচ্ছে Market challenge price.
Market challenging price. চমৎকার। এরপর?
এটারই আপডেট আরেকটা মডেল আছে 840 G4।
840 G4।
জি, এটার এক মডেল আপডেট, জেনারেশনটাও একটা আপডেট।
আচ্ছা।
এটা হচ্ছে 7 জেনারেশনের Core i5, same configuration, 8 GB RAM আছে, 256 GB SSD দেওয়া থাকবে।
হুম হুম
একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের থেকে পেয়ে যাবে মাত্র 24,500 টাকা।
24,500।
জি, 24,000।
এটা কি মার্কেট চ্যালেঞ্জিং নাকি বাংলাদেশ চ্যালেঞ্জ?
এটা আপনি ধরতে পারেন পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আর কি। আমরা মেনলি হোলসেল করে থাকি, কাস্টমারদের আসলে সব ধরনের প্রোডাক্ট দেখানো হয় না, আমাদের কাছে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট থাকে, একটা ভিডিওতে কভার দেওয়া যায় না।
ওকে। হুম হুম হুম
তো যদি কারো কোনো পার্সোনাল চয়েসের কোনো প্রোডাক্ট থাকে তারা হচ্ছে আমাদের ইনবক্স করে জানাতে পারেন, আমরা ম্যানেজ করে দিতে পারবো।
হুম আচ্ছা, চমৎকার। তারপর হচ্ছে মানে ডেল, লেনোভো, তারপর হচ্ছে আপনার hp, macbook, surface, সকল ধরনের কালেকশন অ্যাভেলেবেল।
যে কোনো laptop আমাদের কাছে পাবে।
আচ্ছা, এরপর?
আচ্ছা, এর আশেপাশে রেঞ্জেই হচ্ছে আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে hp প্রোবুকের G3।
এটা তো মানে জনপ্রিয় laptop.
এটা অনেক জনপ্রিয় laptop, কিন্তু অনেকে চিনে না, অনেকে জানে না, আসলে প্রোবুক সিরিজটা অনেকে নিতে চায় না।
হুম
কিন্তু প্রোবুক সিরিজ কিন্তু আপনার কম প্রাইসের ভিতরে হাই কনফিগারেশন দিয়ে থাকে।
আচ্ছা।
আপনি সেম টু সেম কনফিগারেশন যদি ইলিট বুকে নিতে চান আপনার 2-3-5 হাজার টাকা বেশি দিয়ে নিতে হবে, কিন্তু সেম কনফিগারেশন যদি আপনি প্রোবুকের ভিতরে নেন তাহলে আপনি একটু কম প্রাইসের ভিতরে ভালো জিনিস পাবেন।
হুম আচ্ছা।
তো এটা হচ্ছে আপনার প্রোবুকের 440 G3, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, এটা প্রাইস আমরা রাখতেছি 21,500 টাকা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ 21,500।
জি, 21,500।
ও চমৎকার। এরপর?
আচ্ছা, নেক্সট আমি যে laptop টা দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের একটি মডেল 7390। যারা কিন্তু 2 in 1-এর laptop চান, একদম 360 ভাবে ইউজ করতে চান, একটু ভালো কনফিগারেশনের মধ্যে, তাদের জন্য এটা আছে।
হুম হুম হুম
এটা একটু লো প্রাইসের ভিতরেই পাবেন।
হুম
এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে।
হুম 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 হুম
আপনি ধরতে পারেন যে 100% ফ্রেশ কন্ডিশনের পর একটা পেয়ে যাবেন আমাদের থেকে।
হুম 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 হুম
360 টাচ স্ক্রিন ভাবে ইউজ করতে পারবেন।
হুম
আর এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 31,500 টাকা।
31,500, মানে হোলসেল রেট।
31,500 টাকা Wholesale rate. আপনি কিন্তু G5-এর থেকেও কম প্রাইসে আপনি কিন্তু পাইতেছেন 360 টাচ, আবার হচ্ছে আপনার 16 জিবি র্যাম দিয়ে।
চমৎকার চমৎকার। এরপর?
এরপরে সেম আরেকটা হচ্ছে 360 মডেল দেখাবো। এটা প্রাইসটা একটুখানি বেশি হবে এটা জেনারেশনের জন্য।
দেখি থিঙ্কপ্যাড।
এটা হচ্ছে, জি, এটা থিঙ্কপ্যাডের ভাইয়া।
আচ্ছা,
ওই যে শুরুতে যেটা বললাম যে রাফ ইউজ যারা করতে চান তাদের কিন্তু থিঙ্কপ্যাড নিতে হবে।
L13 Yoga.
L13 Yoga 360 touch, Core i5-এর 10 generation, 16 GB RAM আছে, 256 জিবি এসএসডি দেওয়া আছে।
হুম
সেম টু সেম আপনি ফোল্ড করে যেভাবে সেভাবে ইউজ করতে পারবেন।
হুম
একটা ডিসপ্লে কিন্তু খুবই দারুণ ভাইয়া, ঠিক আছে?
হুম হুম হুম
এটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 41,500 টাকা।
41,500।
জি, 41,000 হোলসেল রেট আমাদের প্রত্যেকটা।
চমৎকার, 41,500 টাকা, এটা হোলসেল রেট না? আচ্ছা, আচ্ছা, তারপর শপে আসলে কি কিছুটা অর্ডার করা যাবে?
জি, তা তো অবশ্যই, আমাদের কোনো প্রাইসটাই কিন্তু ফিক্স না এখানে।
হুম
কাস্টমার এসে কিন্তু আমাদেরকে একটা ভালো প্রাইসও বলতে পারবে এবং যারা যারা আসবে তাদের জন্য তো হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে।
চমৎকার। এরপর?
ঠিক আছে, এরপরে আমি লেনোভোর আরেকটি মডেল দেখাই দিই।
হুম
এরপরে হচ্ছে আমরা hp র ভিতরে যাবো, কারণ আমাদের কাছে hp র কিন্তু হিউজ কালেকশন আছে।
হুম হুম তা তো দেখছি, সব তো পিছনে সব HP HP শুধু hp।
ওকে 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 এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T14s, X1 কার্বনেরই বডি দেওয়া, একদম কিন্তু স্লিম পরিমাণের বডি, আপনার মোবাইলের থেকে কিন্তু চিকন হবে এই laptop টা।
হ্যাঁ। হুম হুম হুম
কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি দেওয়া আছে।
হুম
আপনার অবশ্যই এফএসডি ডিসপ্লে থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট তো অবশ্যই থাকবে।
হুম
এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 48,500 টাকা।
48,500।
48,500 টাকা, ঠিক আছে।
চমৎকার। এরপর?
এখানে কিন্তু সব মডেল শেষ আমাদের। এখন আমি hp শুরু করি।
হুম
hp র কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের কাছে, আসলে সব মডেল দেখানো যায় না। আমি সর্বপ্রথম যে মডেলটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে প্রোবুক সিরিজের।
হুম হুম হুম
প্রোবুক সিরিজের 445 G7, এটা হচ্ছে রাইজেনের একটা ভেরিয়েন্ট, রাইজেন 5-এর 4000 সিরিজ, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি দেওয়া আছে।
হুম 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 হুম
এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 36,000 টাকা।
ঠিক আছে।
ওকে, এরপরে আমার কাছে যেটা আছে এটা হচ্ছে 445 G10।
এরপর? হুম ও, এটা তো ভাই একদম তো পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা চলে, একটা স্ক্র্যাচ নাই।
হ্যাঁ, G10-এর একটি মডেল, এটা কিন্তু 7000 সিরিজের, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই। আমি শুরু থেকে বলে থাকি আসলে আমাদের প্রোডাক্টটা এ গ্রেডের। এখন কাস্টমাররা কিন্তু ফিজিক্যালি না আসলে বুঝতে পারবে না কোনটা এ গ্রেড কোনটা বি গ্রেড।
হুম রাইট
আপনি আমার শপে আসবেন, আমি আপনার ফিজিক্যালি দেখায় বলবো যে এটা ভাইয়া এ গ্রেডের প্রোডাক্ট, এটা হচ্ছে বি গ্রেডের প্রোডাক্ট। আমি আপনার লাইভ ডেমো দিব।
রাইট রাইট। হুম
এখন যে প্রোডাক্ট আমার হাতে দেখতে পাইতেছেন এটা কিন্তু G10-এর একটি মডেল, এটা হচ্ছে 7000 সিরিজের, রাইজেনের সবচেয়ে আপডেট সিরিজের একটা, রাইজেন 5-এর 7000 সিরিজ, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি দেওয়া আছে।
হুম হুম হুম
কনফিগারেশন যে কোনোভাবে আপনারা বাড়াই কমায় নিতে পারবেন, একদম কিন্তু 100% ফ্রেশ কন্ডিশনে থাকবে।
হুম হুম
এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 52,000 টাকা।
52,000।
G10 পাবেন 52,000 টাকা।
চমৎকার। এরপর?
এরপর আমি ইলিট বুকের ভিতরে চলে যাব। আমাদের ইলিট বুকের অনেক কালেকশন আছে।
একদম বিজনেস ক্লাস।
জি, বিজনেস ক্লাস, যারা ইউরোপিয়ান সিরিজ চান, যাদের বাজেটটা একটু ভালো, যারা হচ্ছে আমেরিকান সিরিজ নিতে চান, হ্যাঁ, শৌখিন laptop বা কাজের জন্য নিতে চান, তাদের জন্য সর্বপ্রথম আমি যে laptop টা দেখাবো এটা হচ্ছে 835 G7।
হুম হুম মানে আমেরিকান সিরিজ। হুম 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 হুম
আপনারা কিন্তু কনফিগারেশন এবং মডেলে কনফিউজ হবেন না।
হুম
এখানে hp র মধ্যে অনেক ধরনের মডেল থাকে, 735 থাকে, 835 থাকে, 830 থাকে, আপনার 845 থাকে, 860 থাকে।
হুম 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 হুম
আপনার যেই মডেলটা পছন্দ হয় আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। প্রত্যেকটা মডেলের পারফরমেন্স কিন্তু প্রায় অলমোস্ট সেম, জাস্ট G8 G7 প্রত্যেকটাই থাকে।
হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে G7 835 G7। এটা হচ্ছে রাইজেনের একটি ভেরিয়েন্ট, রাইজেন 5-এর 4000 সিরিজ। আপনার 16 জিবি র্যাম আছে, 256 GB SSD দেওয়া আছে। এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 41,000 টাকা, 41,000 টাকা G7।
হুম 41। ওকে ওকে, এরপর?
এরপর আমি G8টা দেখাবো। এটা হচ্ছে ইন্টেলের ভেরিয়েন্টের G8।
হুম
এটা হচ্ছে 840 G8, core i7-এর 11 generation, 16 GB RAM আছে, 256 GB SSD আছে।
হুম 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 হুম
আর আমি শুরু থেকে যেটা বলে থাকি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ফেস লক থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে এবং ফিঙ্গারপ্রিন্ট তো অবশ্যই থাকবে। একদম 100% ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 58,500 টাকা, 58,500 টাকা।
ওকে, 58,500।
সেম টু সেম কনফিগারেশনে কোর i5-এর ভেরিয়েন্টও আমাদের কাছে হবে। ওটা কনফিগারেশনটা থাকবে Core i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD। ওটা প্রাইস রাখবো আমরা মাত্র 51,000 টাকা।
ওকে ওকে, এরপর?
এরপরে আমি আরেকটি মডেল দেখাবো, এটা হচ্ছে 830 G7।
830।
হ্যাঁ, আমি একটু আগে কিন্তু দেখাইছি 835 G7, এটা কিন্তু 830।
ও ওয়াও, মানে কন্ডিশনটা কি ভাই, না
দারুণ কন্ডিশন ভাইয়া। আসলে কাস্টমাররা ভিডিওতে বুঝবে নাকি আমি ঠিক বলতে পারবো না, আপনারা ফিজিক্যালি এসে দেখলে বুঝতে পারবেন এটা কন্ডিশনটা জাস্ট কেমন।
চমৎকার। হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, কেউ আপনার মডেল নিয়ে কেউ কনফিউশনে থাকবেন না। এটা হচ্ছে 830 G7, এটা ইন্টেলের ভেরিয়েন্ট, কোর i7-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি দেওয়া আছে এবং এটা ডিসপ্লেটা কিন্তু টাচ স্ক্রিনের ডিসপ্লে।
হুম হুম হুম
আর এটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 52,000 টাকা।
52।
কোর i7-এর ভেরিয়েন্ট মাত্র 52,000 টাকা।
ওকে, চমৎকার। এরপর?
এরপরে সেম টু সেম আমি হচ্ছে কোর i5-এর আরেকটি মডেল দেখাবো।
ও, এটাও তো ভাই নাইস কন্ডিশন রে ভাই।
এটা হচ্ছে নাইস কন্ডিশন ভাই।
আচ্ছা, এগুলো কি কালার করা নাকি একদম র?
না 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 ভাই, আমাদের কোনো প্রোডাক্ট কিন্তু কালার করানো হয় না। কেউ যদি প্রমাণ করতে পারে যে আমাদের G7, G8, G9, HP কোনো মডেলে কালার করানো প্রোডাক্ট আছে, আমি কিন্তু তাদের আরও হিউজ পরিমাণে একটা আমি তাদেরকে গিফট করব, ঠিক আছে?
ও ও চমৎকার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা হচ্ছে 840 G7, core i5-এর 10 generation, 16 GB RAM আছে, 256 GB SSD থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনের laptop টা।
হুম হুম হুম
এটা প্রাইস আমরা রাখতেছি মাত্র 42,500 টাকা। এরপরে হচ্ছে আমি এক্সক্লুসিভ মডেলের দিকে আমি চলে যাব, যেহেতু আমাদের কমন সিরিজগুলো সব শেষ।
চলো চলো।
তো এখন হচ্ছে আমি যে laptop টা দেখাবো, সারফেস মানে কিন্তু এক্সক্লুসিভ প্রোডাক্ট।
হুম এক্সক্লুসিভ
আপনি ম্যাক নেন, আপনি যদি ম্যাকের পারফরমেন্স উইন্ডোজের ভিতরে চান তাহলে কিন্তু আপনার সারফেস নিতে হবে।
সারফেস।
হ্যাঁ, এটা হচ্ছে সারফেস laptop 2।
হুম হুম
একটু লো বাজেটের ভিতরে যারা একটু ভালো কনফিগারেশন বা ভালো সিরিজ নিতে চায় তাদের জন্য বেস্ট একটা laptop, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি দেওয়া আছে, টাচ স্ক্রিনের ডিসপ্লে থাকবে, 2K display দেওয়া আছে।
হুম হুম আচ্ছা।
আমি একটা মজার বিষয় আপনাদের দেখাই, এটা ডিসপ্লেটা জাস্ট দেখেন যে আমি টাচ করার সাথে সাথে কিভাবে অন হয়।
ওকে, ও টাচ করার সাথে সাথে ওপেন।
টাচ করার সাথে সাথে কিন্তু ডিসপ্লে চলে আসছে। আপনি 1 লক্ষ টাকা দিয়ে প্রোডাক্ট নেন আর 2 লক্ষ টাকা দিয়ে প্রোডাক্ট নেন, আপনার কোনো laptop কিন্তু টাচ করার সাথে সাথে ডিসপ্লে আসবে না।
ও তাই, আচ্ছা,
এটা জাস্ট হচ্ছে ম্যাকবুকে পাওয়া যায় এবং সারফেসে পাওয়া যায়।
ওকে,
আচ্ছা, এটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 36,500 টাকা, laptop 2।
ওকে, চমৎকার।
এবং আমার কাছে কিন্তু laptop 3টাও হবে। আর প্রত্যেকটা মজার বিষয় যেটা, এগুলো কিন্তু ইউএস এর প্রোডাক্ট, কোনো দুবাই ভেরিয়েন্ট না, কোনো আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্টের রিফারবিশ প্রোডাক্ট না, এটা প্রত্যেকটা ইউএস ভেরিয়েন্ট।
ইউএসএ, ইউএস ভ্যারিয়েন্ট, কোনো রিফারবিশ প্রোডাক্ট না।
আমাদের কাছে সারফেস কোনো রিফারবিশ প্রোডাক্ট না, ডাইরেক্ট হচ্ছে ইউজ laptop, কোনো ধরনের রিফারবিশ বা এমন কোনো কিছু না।
আচ্ছা,
এটা হচ্ছে surface laptop 3, same to same configuration, Core i5 এর 10 জেনারেশন হচ্ছে এটা, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, ডিসপ্লে থাকবে টাচ স্ক্রিন, 2K display অবশ্যই।
কত
অ্যান্ড এটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
প্রাইস? 35,000। ওকে,
এরপরে hp র মধ্যে আমি সবচেয়ে হাই সিরিজ, হাই কনফিগারেশনের সিরিজ দেখাবো। এটা হচ্ছে 840 G9, elite বুকের একটি মডেল, কোর i7 এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি দেওয়া আছে। একদম কিন্তু টিপটপ ওভারঅল ফ্রেশ কন্ডিশনে থাকবে, আপনি কিন্তু দেখলে বুঝবেন না এটা নতুন না পুরান laptop. এবং এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 75,000 টাকা, কোর i7 এর 12 জেনারেশন।
75।
এবং G10টাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে রাইজেনের ভেরিয়েন্টে G10, এটাও ইলিট বুকের। এটা হচ্ছে রাইজেন 7 এর 7000 সিরিজ, একদম সবচেয়ে লেটেস্ট সিরিজ হচ্ছে রাইজেনের এটা।
এটা তো ব্র্যান্ড নিউ কন্ডিশনই।
32 জিবি হচ্ছে র্যাম দেওয়া আছে, এটা ডেডিকেটেড 32 জিবি র্যাম ইনস্টল করা আছে, 512 জিবি এসএসডি আছে।
ওরে বাপরে।
যে কোনো ধরনের কাজ কিন্তু আপনি করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, আপনার যে ধরনের কাজ আছে সব কিন্তু এটার ভিতরে হয়ে যাবে।
আচ্ছা, কত?
এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 82,000 টাকা।
ওকে, 82,000 টাকা। ওকে, এরপর
জি, এরপরে 13 জেনারেশন যারা চান, প্যাভিলিয়ন সিরিজের একটা মডেল হবে আমার কাছে, 13 জেনারেশন।
13 জেন। আর এটা কি বলবো ভাই, মানে
আর এটা জাস্ট 13 জেনারেশন এটা কিন্তু না ভাইয়া, 13 জেনারেশনের ভিতরে কিন্তু এটা এইচ প্রসেসর দিয়ে বানানো, এইচ প্রসেসরের 13 জেনারেশন।
এইচ প্রসেসর, ওয়াও।
এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস, একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে, আপনি দেখলে বুঝবেনই না ভাই যে এটা ইউজ না নিউ laptop. কোর i5 এর 13 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি দেওয়া আছে। এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 75,000 টাকা, 75,000 টাকা।
75। Very nice, very nice. Okay,
এগুলো শেষ। এখন আমি দেখাবো হচ্ছে 11 জেনারেশনের খুবই কিউট একটা laptop, Asus ZenBook Flip 13।
Asus. আরে ভাই, এ কি ডিসপ্লে, পুরা কড়া
এটা ডিসপ্লে বলেন তো ভাই কত, এটার রেজুলেশনটা জাস্ট আপনি আমারে বলেন।
4K।
না, এই যে ভাই আপনি এখানে একটা ভুল কাজ করছেন, এটা রেজুলেশন কিন্তু 4K না, এটা রেজুলেশন কিন্তু এফএসডি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা রেজুলেশন এফএসডি 1920 × 1080, 1920 × 1080 ডিসপ্লে,
কেমনে কি ভাই, কি বলো, দেখি দেখি দেখি, সিরিয়াসলি
1920 × 1080 ডিসপ্লের কালারটা জাস্ট দেখেন।
সিরিয়াস।
আসুসের প্রোডাক্ট নেওয়ার হচ্ছে আপনার সবচেয়ে বেনিফিটই হচ্ছে এটা যে আপনি ডিসপ্লে পাবেন ভাই মারাত্মক।
হ্যাঁ, এটার কনফিগারেশন ও ফিচারের কিন্তু এখানে শেষ নাই।
ও, এটা ট্র্যাকপ্যাড আবার নিউমেরিক কি?
asus জেনবুক কিন্তু দারুণ ফিচার দেয়। এখানে কিন্তু ডিসপ্লে সহ নিউমারিক কি একটা আছে টাচপ্যাডের ভিতরেই।
হুম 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 হুম
কনফিগারেশনটা হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে, 360 টাচ স্ক্রিন।
হুম হুম ওরে
এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 62,000 টাকা, 62,000 টাকা।
62। আচ্ছা, এই যে ড্রাগন ফ্লাইটা দেখাই দিবা না ভাই?
জি, এটা তো অবশ্যই দেখাইতে হয়। এটাও কিন্তু কিউট laptop এর ভিতরে আরেকটা।
হুম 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 আচ্ছা।
এটার কন্ডিশনটা জাস্ট ডিজাইনটা দেখেন আপনি। এটা জাপানিজ ভেরিয়েন্টের একটা laptop, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে।
হুম হুম
আপনি ফ্লিপ করে চালাতে পারবেন, যেভাবে ইচ্ছে ওভাবে ইউজ করতে পারবেন।
হুম
প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 45,000 টাকা।
45।
জি, 45,000 টাকা।
ওকে, 45,000 টাকা, ঠিক আছে।
ম্যাকটা দেখে আমরা ভিডিওটা আজকে শেষ করি, কারণ অনেক laptop আছে যেগুলো আমি দেখাই শুরু করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
ফিজিক্যালি এসে আপনাদের দেখতে হবে এবং আপনাদের যদি পছন্দের কোনো মডেল থাকে অবশ্যই আমাদের জানাবেন। আমরা কিন্তু যে কোনো ধরনের laptop আমি আপনাদের দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো।
হুম হুম
এটা হচ্ছে 17 সালের প্রো, কোর i5 এর ভেরিয়েন্ট, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, ব্যাটারি সাইকেল থাকবে 295।
হুম
এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 45,500 টাকা, 45,500 টাকা।
45,500।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আপনাদের 17 সালের প্রো কেউ এই প্রাইসে দিতে পারবে না।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 15 সালের প্রো, কোর i5 এর ভেরিয়েন্ট, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
হুম
এটার ব্যাটারি সাইকেলটা থাকবে 194-এর মতো। এটা প্রাইস আমরা রাখতেছি মাত্র 37,500 টাকা।
ওকে। আচ্ছা, তার মানে এখানে কোনো laptop কালার করা নাই?
কোনো laptop কালার করা নাই ভাইয়া।
যদি কেউ প্রুফ করতে পারে কালার করা, যদি কেউ প্রুফ করতে পারে অরিজিনাল চার্জার না,
10,000 টাকা জরিমানা দেবো আমি নিজে, তাহলে 10,000 টাকা আরো বেশি পুরস্কার হবে,
ওকে। তারপর হচ্ছে হোলসেল প্রাইস, হোলসেল রেট, laptop এ 100% A+ grade থাকবে। জাস্ট খালি আসবেন, দেখবেন, চয়েস হলে নিয়ে যাবেন, রাইট?
নিয়ে যাবেন। জি অবশ্যই।
কোথায় আসতে হবে?
আমাদের লোকেশনটা হচ্ছে Mirpur-10, Central Plaza, 3 তলা, 13 এবং 14 নম্বর দোকান AR_Tech। এবং যারা মেট্রো রেলের পিলার নাম্বার দেখে আসবেন, 253 নম্বর পিলারের পূর্ব পাশে কিন্তু আমাদের মার্কেটটা আছে। মার্কেটে তিনতলা আসলে আমাদের পেয়ে যাবেন।
চমৎকার।